হ্যালো এভরিওয়ান, আমি মৌসুমি চলে এসেছি আবারও একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করব। কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই ভালো আছো। আমি কিন্তু মেদিনীপুরের মেয়ে, তাই মেদিনীপুরের টকটা কিন্তু সত্যি বিখ্যাত। আজকে সকাল সকাল বাজারে গেছিলাম, তাই শীতকালে সকালে টাটকা টাটকা মূলো দেখে মূলোটা নিয়ে চলে আসলাম। কর্তামশাই আমার মূলো খেতে খুবই ভালোবাসে, তাই ভাবলাম চলো কর্তামশাই আর আমি দুজনে মিলে একেবারে টক ঝাল মিষ্টি একটা টক টক রেসিপি বানিয়েই ফেলি। তারপরে আমি বসে পড়েছি মূলোগুলোকে কাটতে। দেখতেই পাচ্ছ মূলোটা কতটা সফট আর কি সুন্দরভাবে হয়ে যাচ্ছে কাটা। মূলোটা না সত্যি একেবারে টসটসে, একবার কি বলবো, টাইট একটা মূলো। তারপরে দেখো তেঁতুল দেখে কার কার জিভে জল এসছে বলো বন্ধুরা? সেই ছোট্টবেলার কথা মনে পড়ে যাচ্ছে না? সেই ছোট্টবেলায় যে তেঁতুল চুরি করে মানে স্কুলে যেতাম নিয়ে। তারপরে তেঁতুলগুলোকে এখানে একটু জলে ভিজিয়ে দিলাম, ওভেনটাকে প্রণাম করেই কিন্তু লেগে পড়লাম। আজকে কিন্তু হবে মূলো আর মাছ দিয়ে তেঁতুলের টক। সেটা হবে কিন্তু টক টক মিষ্টি মিষ্টি ঝাল ঝাল, সত্যি অসাধারণ খেতে হয়। মা শাশুড়ির হাতে তো অনেকবার খেয়েছি, নিজেও অনেকবার বানিয়ে সবাইকে খেয়ে খাইয়েছি। তো আজকে এখানে আমি বানাচ্ছি আমাদের বাড়িতেই আবারও। দেখতেই পাচ্ছ মূলোগুলোকে একটু নুন হলুদ দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে। একবারে আবার পুড়িয়ে ফেললে হবে না, ভালো করে ভেজে নিতে হবে। তারপর যে তেঁতুলটা ভিজিয়ে রেখেছিলাম, তেঁতুলের গাতটা কিন্তু বের করে নিতে হবে। ভালো করে তেঁতুলটাকে চটকে চটকেই গাতটা বের করতে হবে। তেঁতুল দেখে সত্যি আমার জিভে জল চলে এসছে, কথাই বলতে পারছি না। এইদিকে তেঁতুলের গাতটা বের করতে করতেই আমার কিন্তু মূলোটা প্রায় ভাজা হয়ে এসছে। তাই মূলোটাকে আমি এপিট ওপিট ভালো করে আবারও উল্টে দিলাম। তারপরে দু পিঠ হয়ে যেতেই আমি কিন্তু মূলোটাকে কড়াই থেকে তুলে নিচ্ছি। আচ্ছা, টক খেতে কার ভালো লাগে? আর যদি সেই টক হয় একবারে মিষ্টি মিষ্টি ঝাল ঝাল, উফ, খেতে তো অসাধারণ। তোমরা কিন্তু বাড়িতে একবার ট্রাই করো বন্ধুরা, দেখবে একেবারে চেটে পুটে খাবে। আর ওই তেলের মধ্যে আমি 4 পিস মাছও ভেজে নিলাম, কারণ আমাদের বাড়িতে যদি তেঁতুলের টক হয় তাহলে কিন্তু মাছের পরিমাণটা একটু বেড়ে যায়। যে এক পিস মাছ খায় সে কিন্তু 2 পিস মাছ খোঁজে। তারপরে তেলের মধ্যে একটু ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নের মধ্যে ছিল শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন। তাই পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে ভালো করে একটু কষিয়ে আমি কিন্তু তেঁতুলের যে গাতটা ছিল সেটা কিন্তু ঢেলে দেবো। আর সঙ্গে কিন্তু একটু হলুদও মিশিয়ে দেবো, কারণ এই সময় যদি হলুদটা দেওয়া হয় তাহলে কিন্তু আর হলুদের গন্ধটা করবে না। তাই হলুদটা দিয়ে ভালো করে আমি মাখিয়ে নিলাম। তারপরে দেখো ভালো করে কিন্তু গুলিয়ে নেওয়ার পরে টকটা ফুটে উঠলেই আমি কিন্তু ছেড়ে দেবো মাছগুলো। মূলোটা কিন্তু এত তাড়াতাড়ি ছাড়বো না। তারপরে মাছটা একটু ফুটে উঠলেই কিন্তু মূলোটা দেবো। উপর থেকে কিন্তু পরিমাণ মতো চিনি ছড়িয়ে দেবো। আর যদি পরিমাণ মতো লবণও লাগে একটু দিয়ে দেবে, চেখে নেবে আগে, কারণ তেঁতুলেও অনেক সময় লবণ মাখানো থাকে, তাই লবণটা কিন্তু দেখে শুনেই দেবে। তারপরে ভালো করে ফুটিয়ে নিতে হবে। এই টকটা কিন্তু একটু গাঢ় গাঢ় হবে, তাহলে না খেতে হবে অসাধারণ। আর চেটেপুটে খেতে খেতে তোমার আঙুল হয়ে যাবে একেবারেই সরু। দেখতেই পাচ্ছ আমার টকটা কিন্তু একবারে গাঢ় গাঢ় হয়ে যাচ্ছে। আর এই টকটা যদি একদিন রেখে দেওয়া হয়, উফ, তা যে আরও কত টেস্ট হয় সেটা তোমাদের বলে বোঝাতে পারবো না। মেদিনীপুরের বাড়ি যারা তারা তো জানো এই টকের টেস্ট কেমন। যারা অন্য জায়গা থেকে দেখছো তারা কিন্তু অবশ্যই ট্রাই করো, এই টকের কিন্তু ভাগ হবে না, তোমরা কিন্তু তৈরি করে খেও। হয়েছিল একেবারে ফাটাফাটি। আজ আসি, আবার দেখা হবে পরে।